প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো গত ক্লাসে আমরা দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সৌরজগৎ, সূর্য, তার গ্রহ উপগ্রহ, পৃথিবী, পৃথিবীর বায়ুমণ্ডল এবং এর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে পড়েছিলাম। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছদে কি আছে সে সম্পর্কে একটু জানব। তো দেখো, তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছদে আমরা এই যে অক্ষ, অক্ষরেখা, নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা, আন্তর্জাতিক তারিখ রেখা, প্রতিবাদ স্থান ও প্রমাণ সময়, স্থানীয় সময়, কোন স্থানে সময় এর পার্থক্য, এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে পারব। তো এই যে একটা চিত্র দেখতে পাচ্ছ, পৃথিবীর গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা। পৃথিবীর গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা সম্পর্কে আমাদের জানা প্রয়োজন কেন? কেন আমাদের জানতে হবে যে পৃথিবীর গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখা, অক্ষ, নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা কেন জানতে হবে? জানতে হবে এই জন্যই, দেখো এই যে বাংলাদেশ পৃথিবীর একটি ছোট্ট দেশ, এরকম আরও একশো পঁচানব্বইটি দেশ রয়েছে পৃথিবীতে। তো তুমি কি জানো যে বাংলাদেশ পৃথিবীর কোথায় অবস্থিত? এটা যদি আমাদের পৃথিবী হয় তো বাংলাদেশ কি এখানে অবস্থিত? তুমি জানো বাংলাদেশ কোথায় অবস্থিত? না বাংলাদেশ এখানে অবস্থিত। অস্ট্রেলিয়া কোথায় অবস্থিত? এখানে নাকি এখানে? আমেরিকা আসলে কোথায় অবস্থিত? বিশ্বের শক্তিধর রাষ্ট্র আমেরিকা কোথায় অবস্থিত? এখানে নাকি এখানে? চীন কোথায় অবস্থিত? এখানে। ব্রাজিল কোথায় অবস্থিত? এখানে। এটা আসলে আমরা কিভাবে জানবো, বা যারা জানে যে অস্ট্রেলিয়া আসলে এখানে অবস্থিত, চীন এখানে অবস্থিত, তারা কিভাবে জানলো? তারা এইভাবেই জানছে এই পৃথিবীকে এই যে অক্ষরেখা, নিরক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা, এগুলোর মাধ্যমে পরিমাপ করে জানা যায় যে আসলে পৃথিবীর কোন দেশটি কোথায় অবস্থিত, কোন গোলার্ধে অবস্থিত। তো তোমার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে বাংলাদেশ কোথায় অবস্থিত, বাংলাদেশ কোন মধ্যরেখায় অবস্থিত, কোন গোলার্ধে অবস্থিত, কোন দ্রাঘিমা রেখায় অবস্থিত, কোন অক্ষাংশে অবস্থিত। সো বাংলাদেশ কোথায় অবস্থিত? বাংলাদেশের যখন দুপুর বারোটা বাজে তখন ব্রাজিলে কয়টা বাজে? ধরো তোমার পরিবারের কেউ আমেরিকায় থাকে বা সুইজারল্যান্ডে থাকে, তো তুমি অফিস থেকে ফিরে রাত দশটার দিকে তার সাথে একটু কথা বলবে বলে কল দিচ্ছ। তো তুমি জানো না সেখানে এখন ব্রাজিলে রাত, তোমার এখানে যখন দশটা বাজে তখন ব্রাজিলে রাত কয়টা বাজে? এখন তুমি তাকে দশটার দিকে দশটা ভেবে কল দিছো, কিন্তু তার এখানে রাত তিনটা বাজে। তো এটা একটা, তুমি তখন অকওয়ার্ড সিচুয়েশনে পড়বা না যে রাত তিনটার দিকে তুমি একটা মানুষকে অকারণে কল দিয়ে বিরক্ত করতেছো। সো তোমার দৈনন্দিন প্রয়োজনে আমাদের সবারই নিজস্ব প্রয়োজনে জানা উচিত এই দ্রাঘিমা রেখা, মধ্যরেখা, নিরক্ষরেখা সম্পর্কে। ওকে, বোঝা গেল? তো আসো আমরা এখন জানি যে আসলে এগুলো কি, এই ভৌগোলিক রেখাগুলোর কার কি নাম, এগুলোর প্রয়োজনীয়তা কি, এ সম্পর্কে একটু জানি। প্রথমে আমরা এই রেখাগুলো চিহ্নিত করা শিখব।
পৃথিবীর গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখাগুলো কি এবং এগুলোর অবস্থান কোথায়, কোন রেখাকে কি নামে ডাকা হয় সে সম্পর্কে আমরা এখন জানব। প্রথমে আসি এই যে অক্ষ, অক্ষ কোনটা? এই পৃথিবী তো গোলাকৃতির, এখানে অক্ষ কোনটা? এইটা যদি পৃথিবীর কেন্দ্রবিন্দু ধরা হয় তাহলে পৃথিবী বা মানচিত্রের উপরের দিকটাকে বলা হয় উত্তর আর নিচের দিকটাকে বলা হয় দক্ষিণ। তো এই পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর দক্ষিণে যে লম্ব রেখা কল্পনা করা হয় তাকে অক্ষ বলে। আর পৃথিবীর পৃথিবীকে এটা হচ্ছে পূর্ব, এটা পশ্চিম। তো পূর্ব পশ্চিমে যে রেখাগুলো বেষ্টন করে আছে সেগুলোকে বলা হয় তোমার অক্ষরেখা। এই অক্ষরেখা অনেকগুলোই আছে। অক্ষরেখার সাহায্যে কোনো স্থানের অবস্থান কিন্তু নির্ণয় করা যায়, দ্রাঘিমা রেখার সাহায্যেও নির্ণয় করা যায়। তো এটা আমাদের পৃথিবী তাহলে উত্তর মেরু, এটা উত্তর বিন্দু থেকে উত্তর বিন্দুকে বলা হয় উত্তর মেরু, দক্ষিণ বিন্দুকে বলা হয় দক্ষিণ মেরু। এই তো এগুলো তো সব আমাদের অক্ষরেখা, তাই না? এই পৃথিবীকে উত্তর দক্ষিণ, পৃথিবীর উত্তর মেরু এবং দক্ষিণ মেরু থেকে সমান দূরত্বে, যেখান থেকে এখানে সমান, এখান থেকে এখানে সমান, সমান দূরত্বে যে রেখাটি অবস্থিত সেটাকে বলা হয় নিরক্ষরেখা বা বিষুব রেখা। এটা জিরো ডিগ্রি এটার অবস্থান ধরা হয়েছে। ওকে, তাহলে আমরা এই তিনটা আবার বলি। পৃথিবীর কেন্দ্র দিয়ে উত্তর দক্ষিণে যে রেখা কল্পনা করা হয় তাকে বলা হয় অক্ষ। পৃথিবীকে পূর্ব পশ্চিমে বেষ্টন করে যে রেখা আছে সেগুলোকে বলা হয় অক্ষরেখা। যে রেখাটির অবস্থান উত্তর মেরু ও দক্ষিণ মেরু থেকে সমান দূরত্বে অবস্থিত তাকে বলা হয় বিষুব রেখা বা নিরক্ষরেখা। এই হলো তিনটির সংজ্ঞা। তারপর হচ্ছে দ্রাঘিমা রেখা। এই যে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত লম্বভাবে আরো কিছু রেখা কল্পনা করা হয় পৃথিবীর যে কোনো অবস্থান জানার জন্য, সেগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। তো দ্রাঘিমা রেখা হলো পৃথিবীর অবস্থান, পৃথিবীর কোনো দেশের অবস্থান জানার জন্য এই নিরক্ষ রেখাটিকে ডিগ্রি, মিনিট, সেকেন্ডে বিভক্ত করে পৃথিবীর উত্তর দক্ষিণে যে রেখা কল্পনা করা হয় তাকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখাগুলো হবে এই যে এরকম, ওকে। এই নিরক্ষরেখাকে কেন্দ্র করে আর কি, নিরক্ষরেখার উপর ভিত্তি করে পৃথিবীর উত্তর দক্ষিণে যে রেখাগুলো কল্পনা করা হয় তাকে বলা হয় দ্রাঘিমা রেখা। এই যে এই যে এটা একটা অক্ষরেখা, এটা একটা অক্ষরেখা, এটা অক্ষরেখা। এই অক্ষরেখার যেরকম মাঝেরটাকে বলা হয় নিরক্ষরেখা বা বিষুব রেখা, একইভাবে যেগুলো সবগুলা লম্বা লম্বিগুলো সবগুলা দ্রাঘিমা রেখা। এই দ্রাঘিমা রেখারও যেটা মধ্য দিয়ে যেটা দ্রাঘিমা রেখা কল্পনা করা হয় সেটাকে বলা হয় মূল দ্রাঘিমা, মূল মধ্যরেখা বা মূল দ্রাঘিমা রেখা। এখন তোমাদের একটা কনফিউশন তৈরি হয়েছে যে আমি অক্ষরেখার উপরেই আবার মূল দ্রাঘিমা রেখা হচ্ছে এঁকে দিলাম, তাহলে অক্ষরেখা কোন অক্ষ, অক্ষের উপরে দ্রাঘিমা, মূল দ্রাঘিমা রেখাটা এঁকে দিলাম, তাই না?
তো এখন অক্ষ কোনটা আর মূল দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা কোনটা, এটার জন্য আমাদের একটা এক্সাম্পল দরকার। এই যে তোমাদের সিম্পল সুবিধার্থে আমি এটা দেখাচ্ছি। দেখো, তোমরা সবাই ছোটবেলায় ললিপপ খেয়েছো, ললিপপ একটা কমন জিনিস। তো ললিপপের কি হয়, মাঝখানে একটা স্টিক থাকে। তো ধরে নাও এটা হচ্ছে ললিপপের সেই স্টিক। এই স্টিকটা কোথা দিয়ে গেল? ললিপপের ঠিক মাঝখান দিয়ে যায় না? সেরকমই এই স্টিকটা যে মাঝখান দিয়ে গেল, সেটা হচ্ছে আমাদের এই মাঝখান দিয়ে আসা অক্ষটা। এটা হচ্ছে অক্ষ। এই যে অক্ষকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতে থাকে। ওকে, এই যে মাঝখান দিয়ে যেটা গেল সেটা হলো অক্ষ। আর এই যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে মাঝখান দিয়ে যে কালো দাগটা দেখতে পাচ্ছ, এইটাকে হচ্ছে আমরা বলতেছি অক্ষরেখা। এই স্টিকটা হলো আমাদের অক্ষ। আর এই পূর্ব পশ্চিমে পৃথিবীর উপরিভাগ দিয়ে, পূর্ব পশ্চিমে পৃথিবীর উপরিভাগ দিয়ে যে রেখাটা বেষ্টন করে আছে সেটা হলো অক্ষরেখা। অক্ষ হলো স্টিকটা আর অক্ষরেখা হলো এই এটা। ওকে, কালো যে মার্কার দাগটা দেখতে পাচ্ছ সেটা হলো অক্ষরেখা। এরকম এখন অক্ষরেখা অনেকগুলো এরকম পৃথিবীকে বেষ্টন করে আছে, বুঝছো? অনেকগুলো বিজ্ঞানীরা কল্পনা করেছে বা হিসাব করে বের করেছে যে অনেকগুলো অক্ষরেখা, মানে প্রতি তিরিশ ডিগ্রি পর পর একটা করে কল্পনা করছে, এরকম নব্বই ডিগ্রি পর্যন্ত। ওকে, তো এটা হলো আমাদের অক্ষরেখা। এখন এটা যদি উত্তর মেরু হয় আর নিচেরটা যদি দক্ষিণ মেরু হয়, তাহলে উত্তর দক্ষিণ মেরুর মাঝ বরাবর যে রেখাটা আছে সেটাকে আমরা বলতেছি নিরক্ষরেখা। এটা অক্ষরেখা, এটা নিরক্ষরেখা, এটাকে বিষুবরেখা বলা হয়। এটা জিরো ডিগ্রিতে অবস্থান করছে। এর উপরে যদি আরো রেখা আঁকতাম তাহলে সেগুলো হলো হয়তো এটা উত্তর গোলার্ধ, নিচেটা হলো দক্ষিণ গোলার্ধ। তাহলে উপরে গুলাকে বলা হয় উত্তর অক্ষাংশ আর নিচের গুলোকে বলা হয় দক্ষিণ অক্ষাংশ। ওকে, এখন আমরা দ্রাঘিমা রেখায় আসি। এটার এই যে পৃথিবী, আমি যদি এটার এই যে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যদি লম্বভাবে যে রেখাগুলো কল্পনা করা হয়েছে সেগুলোকে বলা হয় দ্রাঘিমা রেখা। এখন এই যে আমি যদি অনেকগুলো দ্রাঘিমা রেখা আঁকি, মানে তিরিশ ডিগ্রি পর পর শূন্য থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত পুরো দ্রাঘিমা, মানে একশো আশি ডিগ্রি পর্যন্ত আছে কিন্তু, তো এই মাঝখানে যে দ্রাঘিমা রেখাটা, মানে পূর্ব পশ্চিমে সমান দুই ভাগে বিভক্ত করে মাঝখানে যে দ্রাঘিমা রেখাটা অবস্থিত তাকে বলা হয় মূল মধ্যরেখা বা মূল দ্রাঘিমা রেখা। তার মানে বুঝতেছো যে মূল দ্রাঘিমা রেখা হলো পৃথিবীর উপরিভাগ দিয়ে কল্পনা করা হয়েছে, আর পৃথিবীর কেন্দ্র দিয়ে কল্পনা করা হয়েছে হলো তোমার এই যে অক্ষ। সো অক্ষ আর মূল মধ্যরেখা দ্রাঘিমা রেখার মধ্যে কনফিউশনটা নিশ্চয়ই তোমরা এখন ক্লিয়ার হয়েছো যে মূল মধ্যরেখাটা হলো দ্রাঘিমা রেখাগুলোর মাঝখানে অবস্থিত, মাঝখানে কল্পনা করা হয়েছে, এই জন্য এটা হচ্ছে এটাকে মূল মধ্যরেখা বলা হয়।
আর এটা পৃথিবীর উপরিভাগ দিয়ে কল্পনা করা হয়েছে। অক্ষ মানে অক্ষরেখাগুলো বা অক্ষাংশগুলো, দ্রাঘিমা রেখাগুলো, মূল মধ্যরেখাগুলো, এগুলো সবগুলোই পৃথিবীর উপরিভাগে কল্পনা করা হয়েছে, শুধুমাত্র এই অক্ষটা পৃথিবীর কেন্দ্র দিয়ে কল্পনা করা হয়েছে। ওকে, আশা করি তোমাদের কাছে সংজ্ঞাগুলো এখন ক্লিয়ার হয়েছে। তো এইবার আসো আমরা প্রতিপাদ স্থান সম্পর্কে জানি। এটা খুব সিম্পল একটা প্রশ্ন, ক নাম্বারের জন্য বা এমসিকিউর জন্য জানতে পারো। এই পৃথিবীর কোনো ভূপৃষ্ঠের, মানে যে পুরাটা তো পৃথিবীর, এর গোলাকার এটা হচ্ছে ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের উপরে কোনো বিন্দুর বিপরীত বিন্দুকে হচ্ছে প্রতিপাদ স্থান বলা হয়। এই ধরো এখানে যদি আমাদের বাংলাদেশ অবস্থিত হয়ে থাকে, তো বাংলাদেশের বিপরীত বিন্দু এই যে প্রশান্ত মহাসাগরের চিলির নিকট বলা হয়। তো এই এরকম আর কি, যে পৃথিবীর ভূপৃষ্ঠের উপর কোনো বিন্দুর বিপরীত বিন্দুকে, বিপরীত যেখানে সে বিপরীত বিন্দু হবে কোনাকুনি টানলে সেই বিন্দুটাকে বলা হচ্ছে প্রতিপাদ স্থান। ওকে, এতক্ষণ আমরা এই সংজ্ঞাগুলো জানলাম, এখন জানলাম প্রতিপাদ স্থান সম্পর্কে। এই কনসেপ্টগুলো খুবই সিম্পল, এগুলো তোমরা ক নাম্বার প্রশ্নের জন্য অবশ্যই সংজ্ঞাগুলো মনে রাখবা, এগুলো ক নাম্বার প্রশ্নে আসে। আর এমসিকিউতে এখনও এগুলো আসে না। আসলে এই পরিচ্ছদটা মূলত তোমাদের গ নাম্বার প্রশ্ন বা ঘ নাম্বার প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা বোর্ডেই এই সৃজনশীল প্রশ্নে দেখবা যে গ নাম্বার এখান থেকে প্রশ্ন হয়। সো এই অধ্যায়টা অনেক ইন্টারেস্টিং এবং সহজ একটা অধ্যায়, তোমাদের কাছে অনেক কঠিন মনে হলেও যখন তুমি কনসেপ্টগুলো ক্লিয়ারলি বুঝবে তখন তোমার কাছে সহজ লাগবে এবং অনেক ইন্টারেস্টিং লাগবে। অন্য চ্যাপ্টারের চেয়ে তুমি এখান থেকেই বেশি উত্তর করতে চাইবে তখন। তো একটু মনোযোগ দিয়ে তোমরা লেকচারটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। এবার দেখো, এতক্ষণ তোমাদেরকে আমি বইয়ে বইয়ের চিত্রটা অনুসারে বোঝানোর চেষ্টা করেছিলাম যে অক্ষ, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা এগুলো আসলে কি। তো তোমাদের সবার উচিত এ ধরনের একটা মানচিত্র নিয়ে সে মানচিত্রটা দেখে বুঝে বুঝে পড়ার, তাহলে তোমরা খুব সহজেই ব্যাপারটা বুঝতে পারবে। এই যে এতক্ষণ আমরা বললাম দ্রাঘিমা রেখা, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতেছি না। এই যে দেখো, পৃথিবীর এটা উত্তর মানচিত্র, মানচিত্রের এটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক। এই যে উত্তর থেকে দক্ষিণ, এই যে পুরো মানচিত্রটার মাঝ বরাবর পূর্ব পশ্চিমকে দুই ভাগে ভাগ করছে এই যে এই রেখাটা দেখো, এই রেখাটাকে বলা হয় মূল দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা। আর এর পাশে প্রতি ধরো যে পনেরো ডিগ্রি পর পর, এই যেখানে একটা পনেরো ডিগ্রি পর পর, পনেরো ডিগ্রি পর পর, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, এভাবে পনেরো ডিগ্রি পর পর একটা করে রেখা কল্পনা করা হয়েছে। এইগুলো হচ্ছে লম্বা লম্বি যেগুলো রেখা পনেরো ডিগ্রি পর পর, সেগুলো হলো তোমার দ্রাঘিমা রেখা।
এই দ্রাঘিমা রেখাটা মূলত এই যে এখন দেখো এই মাঝখানে আরো একটা দাগ গেছে না, এটা হচ্ছে তোমার অক্ষরেখা বা নিরক্ষরেখা, বিষুব রেখা যেটাকে বলা হয় সেটা। এই রেখাটাকে ভিত্তি করে কিন্তু এই দ্রাঘিমা রেখাগুলো অঙ্কন করা হয়েছে। এই অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা দুটার সমন্বয়ে কোনো স্থানের অবস্থান নির্ণয় করা হয় যে কোন স্থানটা পৃথিবীর কোথায় অবস্থিত। এই আমরা যেহেতু বাংলাদেশে বসবাস করি, আমাদের বাংলাদেশটা পৃথিবীর কোথায় খোঁজো তো? এই যে কোথায়, যে ভারতের পাশে এই যে ছোট্ট একটা বাংলাদেশ। এখানে বাংলাদেশটা যে এখানে অবস্থিত, এটা কত ডিগ্রি অক্ষরেখায় কত ডিগ্রি নিরক্ষরেখায় সেটা আমরা কিভাবে জানবো? এই যে তুমি যখন জানবা নিরক্ষ অক্ষরেখা সম্পর্কে, তখন তুমি এখন বলতেই পারবা যে বাংলাদেশ আমাদের হচ্ছে বিশ ডিগ্রি কই রে, এ দেখো এটা তো এই রেখার উপরটাকে বলা হয় উত্তর গোলার্ধ, নিচেটাকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। তাহলে বাংলাদেশ যদি এখানে অবস্থিত হয় বাংলাদেশ, তাহলে বাংলাদেশ পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত। ইয়েস, বাংলাদেশ পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত। আর এই দেখো মানচিত্রের দিকে তোমরা তাকালেই নিজের টেবিলে, পড়ার টেবিলে যখন একটা মানচিত্র ভালোভাবে দেখো তখন বুঝতে পারবা যে এই যে বাংলাদেশ, এই বরাবর কোন রেখাটা গিয়েছে, দ্রাঘিমা রেখা দেখো নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখা। তো এটা হচ্ছে পূর্ব অংশ দ্রাঘিমার দিক থেকে, আর হলো পশ্চিম অংশ। তাইলে বাংলাদেশ এই যে বাংলাদেশের মধ্য দিয়ে গেছে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। এই যে চিকন রেখাটা গেছে এটা বাংলাদেশের মধ্য, এই যে বাংলাদেশ এটা মধ্যভাগ দিয়ে গেছে নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। আবার এই দেখো তেইশ দশমিক পাঁচ ডিগ্রি অক্ষরেখা বাংলাদেশের মধ্যভাগ দিয়ে গেছে ঢাকার উপর দিয়ে। ওকে, এটা এমসিকিউ আসে, বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা, কোন দ্রাঘিমা রেখা গেছে, নব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা। আর তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখা বাংলাদেশের উপর দিয়ে গেছে। এই তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখাকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা। এই জন্য কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের উপর দিয়ে বয়ে গেছে। তো তোমাদের এমসিকিউতে প্রশ্ন আসে বাংলাদেশের উপর দিয়ে কোন রেখা বয়ে গেছে, কর্কট ক্রান্তি রেখা হবে উত্তর। আর এই যে মকর ক্রান্তি রেখাটা কই, তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখাকে তো বলা হয় কর্কট ক্রান্তি রেখা, যেটা বাংলাদেশের উপর দিয়ে গেছে। আর তেইশ দশমিক দক্ষিণ অক্ষরেখাকে বলা হয় মকর ক্রান্তি রেখা, যেটা দেখো এই যে অস্ট্রেলিয়ার উপর দিয়ে গেছে, অস্ট্রেলিয়া, তারপর এটা হলো দক্ষিণ আফ্রিকা, এই যে ব্রাজিল, এগুলোর উপর দিয়ে গেছে তোমার তেইশ দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বা মকর ক্রান্তি রেখা।
তোমাদের বইয়ের চিত্রটা এরকম, তো এই চিত্রটা এখানে আসলে বাস্তবে মানচিত্রে কেমন সেটা বোঝানোর জন্য আমি দুইটাকে এখানে সমন্বয় করে দিয়েছি। এই যে দেখো, অক্ষ তো তোমাকে একটু আগে বুঝাইলাম যে পৃথিবীর কেন্দ্র দিয়ে গেছে অক্ষ, আর এটা তো নিরক্ষরেখা, এই যে মধ্য দিয়ে গেছে নিরক্ষরেখা এটা, আর এটা হলো মূল মধ্যরেখা দ্রাঘিমা রেখা। তারপরে এই যে এগুলো পৃথিবী গোল বলে এগুলোকে এখানে গোল গোল করে দেখানো হয়েছিল দ্রাঘিমা রেখা, কিন্তু মানচিত্রে এটাকে সোজা করে দেখানো হয়েছে। এখানে অস অনেকগুলো দ্রাঘিমা রেখা আছে, একদম একশো আশি ডিগ্রি পূর্ব পর্যন্ত, আবার একশো আশি ডিগ্রি পশ্চিম পর্যন্ত দ্রাঘিমা রেখা আছে। তো তোমরা এখন মানচিত্রের সাথে এই চিত্রটা রিলেট করতে পারতেছো যে এগুলো হলো দ্রাঘিমা রেখা আর এগুলো হলো অক্ষরেখা। এই যে তোমার তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, এখান থেকে এই যে এখানে দেখো তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা মকরক্রান্তি রেখা, আর তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর উত্তর কর্কটক্রান্তি রেখা, এই যে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি উত্তর কর্কটক্রান্তি রেখা উত্তর অক্ষাংশের আর কি। এই যে এখানে যে আঁকছি যে পঁয়ষট্টি পঁয়ষট্টি ডিগ্রি পঁয়ষট্টি দশমিক পাঁচ ডিগ্রি সুমেরুকে আর্কটিক অঞ্চল বলে। মানচিত্রে তোমরা খুঁজলে এই যে এখানে পেয়ে যাবা যে এই যে পঁয়ষট্টি যেদিকে আছে, এই যে এই রেখাটা হচ্ছে ষাট ডিগ্রি রেখা, এর একটু উপরে গেলে পঁয়ষট্টি দশমিক পাঁচ ডিগ্রি রেখাকে বলা হয় সুমেরু বা আর্কটিক রেখা। আচ্ছা, নিচেরটা যদি দেখো, এই যে পঁয়ষট্টি দশমিক পাঁচ ডিগ্রি, এটা এটা হলো দক্ষিণ অক্ষাংশ, এই জন্য এটাকে অ্যান্টার্কটিকা অঞ্চল বলা হয়। যে দেখো পঁয়ষট্টি দশমিক পাঁচ ডিগ্রির পরে যে অংশটা রয়েছে সেটা হলো আমাদের দক্ষিণ মেরু, এই যে কুমেরু, এই যে এটা, এই অংশটা হলো তোমাদের এই যে এই অংশটা অ্যান্টার্কটিকা মহাদেশ। এখানে দেখো শুধু বরফ আর বরফ। এই হলো তোমাদের কুমেরু পঁয়ষট্টি দশমিক পাঁচ ডিগ্রির পরের অংশ, আর এই যে উপরেরটা হলো পঁয়ষট্টি ডিগ্রি পাঁচ ডিগ্রির পরের অংশ, সুমেরু আর্কটিক রেখা। আশা করি চিত্র আর মানচিত্রটা তোমরা কিছুটা হলেও রিলেট করতে পারছো কাছাকাছি, যে এই চিত্রটা বই এরকম করে দেওয়া আছে আর মানচিত্রে এরকম, দুইটা তোমরা যদি মিলিয়ে পড়ো তাহলে আশা করি তোমরা একটু ভালো বুঝতে পারবে এবং তোমাদের মনের কনফিউশনগুলো দূর হবে, কনফিডেন্স বাড়বে। ও এখানে আরেকটা হলো যে তোমাদের একশো আশি ডিগ্রি আন্তর্জাতিক তারিখ রেখা। পৃথিবীর এই স্থান থেকে বা যে কোনো স্থান থেকে যদি তুমি এই পূর্ব দিকে একশো আশি ডিগ্রি অতিক্রম করো তাহলে এই যে দেখো আমাদের সময়ের অমিল দেখা যায়। এই সময়ের পার্থক্য, সময়ের সমস্যাটা দূর করার জন্য সম্পূর্ণ এই যে জলভাগ, এদিকে দেখো কোনো দেশ আছে, এই নীল অংশটা পুরোটাই কিন্তু পানি, যে যত নীল অংশ আছে এগুলো সব পানি, মানে মহাসাগর, সাগর। তো এই সম্পূর্ণ জলভাগ, এটা জলভাগ প্রশান্ত মহাসাগর, এই জলভাগের উপর দিয়ে যে গোলাপি কালারের যে রেখাটা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের আন্তর্জাতিক তারিখ রেখা।
তো একশো পৃথিবীর কোনো স্থান থেকে একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা অতিক্রম করলে সময়ের যে গরমিল দেখা যায় সেই সমস্যা সমাধানের জন্য সম্পূর্ণ জলভাগের উপর দিয়ে যে রেখা পৃথিবীর উত্তর দক্ষিণে উত্তর দক্ষিণে যে রেখা কল্পনা করা হয়েছে তাকে বলা হয় আন্তর্জাতিক তারিখ রেখা। এটা একশো এই যে আশি ডিগ্রি একশো আশি ডিগ্রিতে অবস্থিত। সম্পূর্ণ জলভাগের উপর দিয়ে উত্তর দক্ষিণে যে রেখা কল্পনা করা হয়েছে তাকে বলা হয় আন্তর্জাতিক তারিখ রেখা। আশা করি এই লেকচার থেকে তোমরা বুঝতে পেরেছো এখন যে এই যে অক্ষ, এই যে অক্ষরেখা, নিরক্ষরেখা, এই যে দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা, মানচিত্র দেখিয়ে দিলাম, হুম, আন্তর্জাতিক তারিখ রেখা, তারপর কোনো স্থানের প্রতিবাদ স্থানও বুঝতে পারছো আশা করি। এই লেকচার শেষে তোমাদের হোমওয়ার্ক এটাই থাকবে, তোমরা নিজেরাও এরকম একটা চিত্র অঙ্কন করবা যেখানে পৃথিবীর গুরুত্বপূর্ণ ভৌগোলিক রেখাগুলো অঙ্কন করে দেখাবা এবং নিজেরা মুখে মুখে বলার চেষ্টা করবা যে কোনটা অক্ষ, কোনটা অক্ষরেখা, কোনটা দ্রাঘিমা রেখা, মূল মধ্যরেখা। হ্যাঁ, মানচিত্র সাহায্য নিয়ে তোমরা এই পরিচ্ছদটা, এই অধ্যায়টা পড়ার চেষ্টা করবা, তাহলে খুব সহজেই তোমাদের কনফিউশনগুলো ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের মনের কনফিডেন্সও বাড়বে। আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।